আসসালামু আলাইকুম। আজকে আমি আলো ঝলক বিজ্ঞান বাক্স থেকে একটি মজার এক্সপেরিমেন্ট আপনাদের সামনে উপস্থাপন করব। এটির নাম হচ্ছে পেরিস্কোপ। তো চলুন শুরু করা যাক। বিজ্ঞান বাক্সটি খোলার পর আমরা অনেকগুলো কম্পোনেন্টসের মধ্যে এই তিনটি কম্পোনেন্টস আমাদেরকে বাছাই বাছাই করে নিতে হবে। কম্পোনেন্টসগুলোর মধ্যে রয়েছে দুটি দর্পণযুক্ত পাইপ এবং একটি ছোট টানেল। এই তিনটি কম্পোনেন্টসের মাধ্যমে আমরা চাইলে পেরিস্কোপ বানিয়ে ফেলতে পারি। প্রথমে আমরা এই টানেলটার টানেলটার মধ্যে একটি পাইপ সংযুক্ত করে নিলাম এবং ঠিক আরেকটা পাইপ আমরা এর বিপরীত সাইডে আমরা সংযুক্ত করব, ঠিক এমনভাবে। এখানে যদি একটা পাইপ ডান পাশে থাকে, আরেকটা পাইপ থাকবে বাম পাশে, অর্থাৎ ঠিক তার বিপরীত দিকে। এখন এটা কাজ করে কিভাবে? প্রত্যেক সাইডে একটা দর্পণ রয়েছে, প্রত্যেকটা দর্পণ পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে লাগানো রয়েছে। যখন একটা আলো এখানে এই দর্পণ এসে লাগে, এই দর্পণ থেকে আলোটি প্রতিফলিত হয়ে ঠিক তার নিচের দর্পণে চলে যায় এবং সে আলোটি প্রতিফলিত হয়ে এই নল দিয়ে বের হয়, যেটা আমরা দেখতে পাই। এখন অনেকে মনে প্রশ্ন আসতে পারে, আয়নার মাধ্যমে সবকিছু যেহেতু উল্টো দেখি, তাহলে এখানে উল্টো দেখি না কেন? একটি দর্পণ হতো তাহলে আমরা জিনিসটা উল্টো দেখতাম, কিন্তু যেহেতু এখানে দুটো দর্পণ রয়েছে, প্রথম জিনিসটা উল্টো হয়ে এখানে যখন আবার প্রতিফলিত হবে তখন সেটা আমাদের কাছে সোজা লাগবে। এবং এই জিনিসটি সাবমেরিনে ইউজ হয়, কারণ সাবমেরিন যেহেতু পানির নিচে থাকে, পানির নিচে থেকে তো উপরের জিনিস দেখা সম্ভব নয়, তাই পেরিস্কোপের মাধ্যমে তারা পানির উপরের জিনিসগুলো দেখে। তো আজকে আমার এক্সপেরিমেন্ট এতটুকুই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।